নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তিকা, প্রভার হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ আর ঝটপট বানানো যায় একটা মুরগির মাংসের ঝোলের রেসিপি শেয়ার করব, তাও আবার সম্পূর্ণ তেল ছাড়া। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। যারা ডায়েট করছেন আবার একঘেয়েও কিছু খেতে ভালো লাগছে না, তার সাথে আবার তেলটাকেও অ্যাভয়েড করতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটাকে ট্রাই করতে পারেন।
তো
কিছুই না, এখানে আমি প্রথমে ছশো গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি। তারপর মাংসটার মধ্যে দু টেবিল চামচ টক দই আর নুন দিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। কড়াইতে শুকনো খোলায় স্লাইস করে নেওয়া পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। এখানে আমি ছশো গ্রাম মাংসের জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ব্যবহার করেছি। চোদ্দো পনেরো কোয়া রসুন, ছোট্ট একটা আদার টুকরো আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়ে শিলে থেতো করে নেব। এখানে রসুনের পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করব, যেহেতু তেল ছাড়া রান্নাটা করছি, তাই যদি আদা রসুন কাঁচা লঙ্কাটাকে একটু থেতো করে ব্যবহার করা যায় তাহলে এর ফ্লেভারটা খুব সুন্দর বেরোয়। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে পেঁয়াজ, থেতো করে নেওয়া আদা রসুন কাঁচা লঙ্কা আর ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, দুটো ছোট এলাচ, হাফ ইঞ্চির একটা দারচিনির টুকরো, তিনটে লবঙ্গ নিয়ে থেতো করে দিয়ে দেবো। আর দেবো ওয়ান ফোর চা চামচ নুন। নুনটা দেওয়ার কারণ হলো পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢেকে তিন থেকে চার মিনিটের জন্য রান্না করে নেব। তিন থেকে চার মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি পেঁয়াজগুলোর কালার একটু ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবার এর মধ্যে এই ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে মাংসটাকে সাত আট মিনিটের জন্য ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু কন্টিনিউয়াসলি খুন্তির সাহায্যে এরকমভাবে ওপর নিচ করতে হবে যাতে মাংসটা কোনোভাবে পুড়ে না যায় আর মাংসের সব দিক সমানভাবে ভাজা হয়। মাংসটা ভাজতে ভাজতে যখন কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে তখন ঢেকে আরও দশ মিনিটের জন্য রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি মাংস থেকে জল ছেড়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এবার মাংসের মধ্যে কিছু গুঁড়ো মশলার ব্যবহার করব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। নুনটা কিন্তু একটু আপনারা দেখে ব্যবহার করবেন, যেহেতু এর আগেও আরও দুবার নুনের ব্যবহার করা হয়েছে। এক চা চামচ জিরে গুঁড়ো, দু চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। আর একটা মিডিয়াম সাইজের টমেটোকেও আমি টুকরো করে এখানে দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢেকে পনেরো মিনিটের জন্য মশলাটাকে আর মাংসটাকে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না, মাংস থেকে যে জলটা বেরোবে সেই জল দিয়ে মাংসটাকে কষানো হবে। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে দেখে নেব মাংস থেকে তেল আর জল দুটোই ছেড়েছে আর মাংসটা খুব ভালো মতন কষানো হয়েছে। তারপর কষিয়ে নেওয়া মাংসের মধ্যে গরম জল অ্যাড করব। আমি এখানে জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, প্রায় হাফ লিটারের একটু বেশি পরিমাণ জল দিয়েছি।
আপনারা কতটা পরিমাণে ঝোল রাখতে চান সেই অনুসারেই জলের ব্যবহারটা করবেন। তারপর আবারও ঢেকে মিডিয়াম ফ্লেম করে দশ মিনিটের জন্য রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি ঝোলটা বেশ ফুটে এসেছে। আর তেজপাতার ব্যবহারটা আমি এই সময় করেছি, আপনারা ফোড়নগুলো দেওয়ার সময়তেই তেজপাতার ব্যবহার করবেন। মাংসের ঝোল মানেই আমার কাছে আলুটা মাস্ট। যখন মাংসগুলো প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটাকে আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য ফুটিয়ে নেবো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে। আমি ঝোলের পরিমাণটা ঠিক এরকমই রাখবো, খুব বেশি ঘনও নয় আবার খুব বেশি পাতলাও নয়। এবার কিছুটা কুচিয়ে নেওয়া ধনেপাতা দিয়ে দেবো আর লাস্টে ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিটের জন্য রান্না করে নিলেই একদম রেডি তেল ছাড়া মুরগির মাংসের ঝোল। এবার কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে এই তেল ছাড়া মাংসের ঝোল আমি সার্ভ করে নেব। এরকমভাবে মাংসের ঝোল রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। চলুন তাহলে এবার গরম গরম ভাতের সাথে মাংসের ঝোলটা সার্ভ করে নিই। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে বাড়িতে ট্রাই করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। ততক্ষণের জন্য টাটা।